হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো থানকুনি পাতা ভর্তা। ভর্তা করার জন্য এখানে আমি থানকুনি পাতাটা ধুয়ে পরিষ্কার করে এরকম করে ছোট ছোট করে কেটে নিছি। আর একদম দেখেন কচি কচি পাতাটা আমি নিয়ে নিছি। এটা এই ভর্তাটা কচি পাতা দিয়ে করলে বেশি ভালো হয়। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেলে বেশি ভালো লাগে। আর এখন এখানে আমি পাতাগুলো ধুয়ে এরকম করে কেটে নিছি। আর দেখেন কতটা কচি কচি পাতা নিয়ে নিছি। এরকম অবশ্যই কচি কচি পাতা নিয়ে নেবেন। তো থানকুনি পাতাটা আমি দেখিয়ে দিই কীরকম দেখতে। এটা অনেক অঞ্চলে হয়তো অনেক কিছু বলেন, তবে আমাদের গ্রামে বলে থানকুনি পাতা, সেই জন্য আমি বললাম থানকুনি পাতা। তো কার অঞ্চলে কি বলেন এই পাতাটার নাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি শুনবো। দেখেন দেখতেই পারতেছেন কত কচি পাতা নিয়ে নিছি। প্রথমে আমি কালো জিরাটা ভাজি করে নেব। এই কালো জিরাটা এই থানকুনি পাতার মধ্যে দিলে ফ্লেভারটা বেশি ভালো আসবে আর ভর্তাটাও খেতে বেশি ভালো লাগবে। কালো জিরাটা ভাজি করার জন্য কড়াই নিয়ে নিলাম। আর এই কড়াইটা গরম হয়ে গেলেই কালো জিরাটা দিতে হবে। কালো জিরাটা কিন্তু বেশি সময় নিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু কালো জিরাটা তিতা হয়ে যাবে। দেখেন কড়াইতে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুটতে শুরু করছে। এরকম করে নেড়ে চেড়ে তারপর ভাজিটা করে নিতে হবে। ফুটা সম্পূর্ণ হয়ে গেলে তারপর কড়াই থেকে নামিয়ে নেবেন। আর বেশি সময় নিয়েও কিন্তু ভাজা যাবে না, পুড়ে যাবে। এই তো দেখেন এই যে ফুটতে শুরু করছে। এখন আমি কড়াই থেকে নামিয়ে নিব। এই তো কড়াই থেকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার সাথে সাথেই এখন এখানে রসুন আর পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা আমি একটু কেটে নিছি আর রসুনগুলো আস্ত দিয়ে দিলাম। এখানে কিন্তু এই পাতা ভর্তাটায় কোনো রকমের তেল অ্যাড করবেন না, তাহলে শিলপাটা বাটতে গেলে বাটা যাবে না। আর সাথে সাথে দিয়ে দিছি কিছু কাঁচামরিচ। এখানে যে যেরকম ঝাল খান সেরকম ঝালের জন্য কাঁচামরিচ নিয়ে নেবেন, তবে ঝাল কাঁচামরিচটার ঝাল কম, এই জন্য আমি একটু বাড়িয়ে নিছি। এই ভর্তাটাতে কিন্তু কোনো রকমের তেল অ্যাড করতে হয় না, এমনিতে মজা লাগে। আর ছোট ছোট করে কেটে নেওয়ার কারণ হচ্ছে, আর ছোট ছোট করে কেটে নিলে শিলপাটায় বাটতে সুবিধা হয় সেই জন্য। আর দেখেন এখানে আমার কাঁচামরিচ আর পেঁয়াজটা ভাজি করা হয়ে গেছে। আর কাঁচামরিচগুলো এই যে এরকম দেখা যাচ্ছে, সবুজ সবুজ দেখা যাবে, কিন্তু কাঁচামরিচগুলো প্রত্যেকটা কাঁচামরিচ কিন্তু ফুটে উঠছে। আর কাঁচামরিচটা আমি চুলায় থেকে নামিয়ে এখন কিন্তু থানকুনির পাতাটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু কোনো রকমের তেল দিয়ে নেই নাই কড়াইতে, অমনি কিন্তু কাঁচামরিচ আর পেঁয়াজটা নামিয়ে থানকুনি পাতাটা দিয়ে দিছি। থানকুনি পাতাটা দিয়ে সাথে সাথে একটু লবণ অ্যাড করে দিব। আর এই থানকুনি পাতাটা ধুয়ে একটু পানিটা ভালো মতো ঝরিয়ে নেবেন, এতে কিন্তু এক্সট্রা পানি উঠে পানিটাও ফেলে দিবেন, তাহলে আপনার পাতার ভর্তাটা কিন্তু নরম হয়ে যাবে।
আর গলাও কিন্তু চুলকাবে যদি থানকুনির পাতাটা ভালো মতো না ভাজি করেন। তো নেড়ে চেড়ে এরকম করে ভাজি করা হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। বেশি কিন্তু সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। আর এরকম করে চাপটা চাপটা ধরবেন, দেখবেন যে কোনো রকমের পানি আছে কিনা। তবে আমার পাতাটার মধ্যে কিন্তু কোনো রকমের পানি নাই। আমার পাতা ভর্তা করার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নেব। তো শিলপাটায় বেটে এরকম করে নিয়ে নিছি। প্রথমে কিন্তু কালো জিরাটা বাটতে হবে, তারপরে অন্য অন্য উপকরণগুলো বাটবেন। ভিজা পাটায় কিন্তু কালো জিরা বাটতে গেলে কালো জিরা কিন্তু বাটা যাবে না, সেই জন্য কালো জিরাটা বেটে নেবেন। আর পাতা ভর্তাটা দেখেন কত সুন্দর সবুজ সবুজ কালার আসছে। আর ভাতগুলো মাখালে দেখবেন যে সবুজ সবুজ দেখা যাবে। এখানে আমি এইভাবে পরিবেশন করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের থানকুনি পাতাটা কীরকম লাগলো। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।